তো আজকে আমরা ভিডিওতে যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ল্যান্ডিং ভালভ বা হাইড্রেন্ট ভালভ। এটি হচ্ছে ফায়ার হাইড্রেন্ট সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ অ্যাক্সেসরিজ। এই ল্যান্ডিং ভালভ, এই ল্যান্ডিং ভালভকে আমরা অনেক সময় হাইড্রেন্ট ভালভ বলে চিনে থাকি। আপনারা যে কোনো বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, residential building, hotel, multiplaza, cinema hall বা যে কোনো ইন্ডাস্ট্রিতে এই ল্যান্ডিং ভালভ বা এই হাইড্রেন্ট ভালভকে আপনারা দেখে থাকবেন। এটি ফায়ার হাইড্রেন্ট সিস্টেমের একটি গুরুত্বপূর্ণ অংশ। তো এই ল্যান্ডিং ভালভ নিয়ে আমরা আজকে এর অ্যাপ্লিকেশন বা ব্যবহার নিয়ে সাধারণ কিছু আলোচনা করব, যেটি সাধারণ সমস্ত মানুষের জানা দরকার। এই ল্যান্ডিং ভালভের কোনো ইঞ্জিনিয়ারিং লেভেলের আলোচনা বা কোনো ইনস্টলেশনের, প্রপার ইনস্টলেশনের কোনো ইঞ্জিনিয়ারিং কথাবার্তা এই ভিডিওতে আমরা বলবো না, তার জন্য একটা ডেডিকেটেড আলাদা ভিডিও আমি পরে বানাবো। তো এই ল্যান্ডিং ভালভ আপনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, হোটেল, মাল্টিপ্লাজা বা যে সমস্ত বিল্ডিংগুলি বা যে সমস্ত ইন্ডাস্ট্রিতে আমি বললাম, এগুলি আপনারা দেখতে পাবেন। তো এই ল্যান্ডিং ভালভ আসলে দুরকম হয়ে থাকে। আপনারা দেখতে পাবেন বিভিন্ন বিল্ডিংয়ের ভিতরে, মানে ইনসাইড the building, মানে বিভিন্ন হোটেল, মাল্টিপ্লাজা বা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে যে ল্যান্ডিং ভালভ বা যে সিস্টেমটি থাকে সেটিকে আমরা ইন্টারনাল ল্যান্ডিং ভালভ বা ইন্টারনাল ফায়ার হাইড্রেন্ট সিস্টেম বলে থাকি। আর যেগুলিকে আপনারা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান বা বিভিন্ন বিল্ডিংয়ের বাইরে, মানে একদম বাউন্ডারি ওয়ালের মধ্যে বা ওপেন টু স্কাই জায়গার মধ্যে, মানে বাইরে যেগুলিকে আপনারা দেখতে পাবেন সেগুলি হচ্ছে এক্সটার্নাল। তো ইন্টারনাল ল্যান্ডিং ভালভ আর এক্সটার্নাল ল্যান্ডিং ভালভ, মানে হাইড্রেন্ট সিস্টেম এক্সটার্নাল আর ইন্টারনাল, তো দুটোই একই, এমন কোনো কিচ্ছু পার্থক্য নেই। শুধু এদের is number মানে is code, যেগুলি পরে আমি আলোচনা করব যখন অন্য এর জন্য ডেডিকেটেড ইঞ্জিনিয়ারিং লেভেলের একটা ভিডিও বানাবো, দুটো আলাদা, শুধু is code দুটি। তাছাড়া এর অ্যাপ্লিকেশন এবং ইউজেস প্রায় সমস্তটাই এক থাকে। তো এবার এই ল্যান্ডিং ভালভ আমরা ইউজ কী করে করব, মানে এর কাজটা কি? আসলে এই ল্যান্ডিং ভালভের মধ্যে দেখবেন একটা হুইল থাকে, যেটি আপনারা ভিডিওতে এখন দেখতে পাচ্ছেন। সেই হুইল ঘুরিয়ে, সেই হুইল যদি আমরা ঘোরাতে থাকি তাহলে এটা ওপেন পজিশনের দিকে ঘোরাতে থাকলে, ওপেন পজিশনের দিকে যদি আপনারা ঘোরাতে থাকেন তাহলে এটি খুলে যাবে। এবং খোলার পরে কি হবে, এই ল্যান্ডিং ভালভ থেকে আমরা প্রচণ্ড পরিমাণে এবং হিউজ প্রেসারে জল পাই।
যে জল আমাদের ফায়ার ফাইটিং করার জন্য বা আগুন নেভানোর কাজে লাগে। তো এই জল আমাদের আসে কোথা থেকে? আসলে এই ল্যান্ডিং ভালভ আমাদের পাইপলাইন এবং ফায়ার পাম্পের উপস্থিতিতে কানেক্ট করা থাকে আমাদের বিল্ডিংয়ের বা বিভিন্ন প্রতিষ্ঠানের যে আগে থেকে সংরক্ষিত জল থাকে অগ্নি নির্বাপনের জন্য বা ফায়ার ফাইটিং করার জন্য, সেই জলের ট্যাঙ্কের লাইনের সাথে ফায়ার পাম্পের উপস্থিতিতে এবং পাইপ দিয়ে সেটির সাথে কানেক্ট করা থাকে। তো সেই জল আমাদের বিভিন্ন ছোটোখাটো বিল্ডিং বা বিভিন্ন বিল্ডিংয়ের রেসিডেন্সিয়াল বিল্ডিংয়ের ওভারহেডের মধ্যে মানে ট্রেসের মধ্যে বা ছাদের মধ্যে ট্যাঙ্কের মধ্যে থাকে, এবং বড় বড় ইন্ডাস্ট্রি বা বড় বড় কোনো প্রজেক্টের ক্ষেত্রে সেটি আন্ডারগ্রাউন্ডের স্টোরেজে থাকে এবং ওভারহেডেও থাকে। সেটি নিয়ে আমি পরে আলোচনা আবার করব ট্যাঙ্ক নিয়ে। আর এই ফায়ার পাম্প, এর ফায়ার পাম্প আমাদের কোনো বড় ইন্ডাস্ট্রি বা বড় বিল্ডিংয়ের ক্ষেত্রে ডেডিকেটেড, তার জন্য ফায়ার পাম্প রুম থাকে, এবং ছোটোখাটো বিল্ডিং বা অন্যান্য বিল্ডিংয়ের ক্ষেত্রে সেটি ছাদের মধ্যে কোনো একটা জায়গায় লাগানো থাকে টেরেস পাম্প হিসাবে ফায়ার ফাইটিংয়ের জন্য। তো এই Fire hydrant system থেকে মানে আমরা এই ল্যান্ডিং ভালভ থেকে যে জল পেয়ে থাকি সেই জলকে প্রপার ইউটিলাইজ করার জন্য মানে আগুন নেভানোর জন্য আমাদের প্রয়োজন হয় দুটি পাইপের, মানে যেটিকে আমরা RRL hose pipe বলে জানি, আরেকটি হচ্ছে ব্রাঞ্চ পাইপ। তো এই RRL hose pipe এবং ব্রাঞ্চ পাইপ এই দুটি অ্যাকচুয়ালি ল্যান্ডিং ভালভের সাথে কানেকশন করা হয়, মানে কানেক্ট করা হয়। এটি যদি আমার ল্যান্ডিং ভালভ হয়, তো এই ল্যান্ডিং ভালভের মুখ থেকে আমার একটি RRL hose pipe, এটি ধরুন RRL hose, RRL hose pipe, আর এটি ধরে নিন ল্যান্ডিং ভালভ মানে হাইড্রেন্ট ভালভ। তো এই RRL hose pipe landing ভালভের মুখে লেগে গেল। এটি সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে 15 মিটার লেন্থের হয়ে থাকে। আপনারা যেটি এখন ভিডিওর মধ্যে এই পাইপটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে RRL hose pipe, এটি ম্যাক্সিমাম 15 মিটার হয়ে থাকে, 15 মিটার। তো এই RRL হোসের মুখে লাগে আমার একটি ব্রাঞ্চ পাইপ, যেটি আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই SS টাইপের ছোট একটা পাইপ, এটি এক শর্ট হাইটের হয়। তো এই পাইপটির মাধ্যমে এবং এই পাইপের মাধ্যমে আমরা কি করি, আগুনকে দূর থেকে এবং সেফ ডিস্টেন্সে নেভাতে পারি। কারণ আগুনের যে পয়েন্ট বা আগুনের যে ক্ষতিগ্রস্ত স্থান সেখানে গিয়ে তো আর আগুন নেভানো সম্ভব না। তো তার জন্য আগের থেকে, মানে আগের থেকে একটু, তো সেখান থেকে আমার জলকে পয়েন্ট করতে হয়। তো তার জন্য এই ব্রাঞ্চ পাইপের সাহায্যে এবং RRL hose পাইপের সাহায্যে এই আগুনকে আগের থেকে আমরা সেফ ডিস্টেন্সে এই ব্রাঞ্চ পাইপের সাথে আমরা পয়েন্ট আউট করে, এবং এই ব্রাঞ্চ পাইপ লাগানোর জন্য প্রেশার আরও বেড়ে যায়, কারণ এর মুখটা অনেকটা ছোট থাকে। এই বড় পাইপে আসার পর যখন মুখটা হঠাৎ ছোট হয় এমনিতেই প্রেশারটা বেড়ে যায়। তো এর সাহায্যে আমরা সেই জায়গায় আগুনকে নেভাতে পারি। এবার এই RRL hose pipe এবং এই ব্রাঞ্চ পাইপ আমরা কোথা থেকে পাবো? এই RRL hose pipe এবং ব্রাঞ্চ পাইপ আমরা পাবো যে কোনো ল্যান্ডিং ভালভের কাছাকাছি থাকা কোনো হোস বক্স থেকে। এই হোস বক্স আপনারা লাল কালারের এই হোস বক্স আপনারা ল্যান্ডিং ভালভের বিভিন্ন জায়গায় কাছাকাছি জায়গায় দেখতে পাবেন। তো এই হোস বক্সের ভিতরে আমার এই RRL hose pipe ভাঁজ করে এবং ব্রাঞ্চ পাইপ রাখা থাকে। তো এই হোস বক্স থেকে এগুলিকে নিয়ে কানেকশান করতে হয়। তো এই RRL hose pipe, branch pipe, hose box নিয়ে পরে আমি ভিডিও বানাবো। এবার এই জল আমরা তখনই পাবো ল্যান্ডিং ভালভ থেকে যখন আমার সিস্টেম হেলদি অবস্থায়, মানে একদম মেনটেনেন্স ঠিকঠাক হয়েছে সেরকম কোনো যদি সিস্টেম থাকে তখন সেই সিস্টেম থেকে পাবো। এমন না যে 2 বছর আগে আমার ফায়ারে হাইড্রেন্ট সিস্টেম লেগে গেছে বা ফায়ারের পুরো সিস্টেম লাগানো হয়ে গেছে, তারপর ল্যান্ডিং ভালভ আমি ওপেন পজিশন করছি, খুলছি আর সেখান থেকে জল পাবো না। যদি আমার ইলেকট্রিক্যালি মেকানিক্যালি সমস্ত জিনিস মানে pipe line, electrical connection, pump connection সব যদি আমার ঠিকঠাক অবস্থায় থাকে, মানে সিস্টেম যদি আমার হেলদি অবস্থায় থাকে, তখন আমরা এই ল্যান্ডিং ভালভ থেকে জল পাবো। তো তার জন্য সিস্টেমকে নিয়মিত মানে মেনটেনেন্স করতে হয় এবং মাঝে মাঝে চালিয়ে দেখা, মানে যেটাকে আমরা মক ড্রিল বলে থাকি, সেটা করে দেখার প্রয়োজন হয়। তো আগুন নেভানো হয়ে গেলে এবার নেক্সট কাজ থাকে আমার পাম্প হাউসে গিয়ে কিছু পাম্প এবং প্যানেলের কিছু কাজ থাকে যেগুলি নিয়ে আমি পরে ভিডিও বানাবো। এবং এই যে হোস পাইপটি আমার ইউজ হয়েছে এবং RRL pipe যেগুলি আমার ব্রাঞ্চ পাইপ এগুলি ইউজ হয়েছে, সেগুলি প্রপারভাবে শুকিয়ে এবং ভাঁজ করে হোস বক্সে আগের অবস্থায় আবার রেখে দিতে হয়। তবে এগুলি চালানোর জন্য বা অপারেশন করার জন্য ফায়ারের কিছু ছোটোখাটো ট্রেনিং প্রয়োজন হয়। তো আজকে এইটুকুই থাক, আমি এইটুকুই আলোচনা করলাম। পরবর্তীতে ফায়ারের সম্বন্ধে বিভিন্ন কোনো আলোচনা নিয়ে বা বিভিন্ন টপিক নিয়ে আমি পরে ভিডিও বানাবো। তো আপনারা ভিডিও দেখে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। স্টে সেফ, ভালো থাকবেন।